কেন হজরত নূহ আলাইহিসসালামের নাম শুনলেই পৃথিবীর সকল সাপ বিচ্ছু ভয় পেয়ে সরে যায় এবং তারা নূহ নবীর কাছে কান্না করতে করতে কি ওয়াদা করেছিল? এর পেছনে একটি দীর্ঘ ইতিহাস রয়েছে। এখনও পর্যন্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতেরাও যখন রাস্তাঘাটে সাপ বা বিচ্ছুর মুখোমুখি হয়, তখন হজরত নূহ আলাইহিসসালামের প্রতি একটি বিশেষ দোয়া পড়লেই দেখা যায় সাপ বিচ্ছু সঙ্গে সঙ্গে সরে যায়। এটি বহুবার পরীক্ষিত একটি আমল। প্রিয় দর্শক, এ ঘটনার পেছনে যে কাহিনী রয়েছে তা হল, আল্লাহর নবী হজরত নূহ আলাইহিসসালাম দিন রাত তার কাউমকে আল্লাহ তাআলার বাণী শোনাতেন, তাদেরকে উপদেশ দিতেন যেন তারা একমাত্র আল্লাহর ইবাদত করে, মূর্তি পূজা থেকে দূরে থাকে এবং একে অপরের প্রতি ভালোবাসা, শান্তি ও সম্প্রীতি বজায় রাখে। তিনি শিক্ষা দিতেন যাতে তারা জাতপাত, বংশগত ভেদাভেদ বা অহংকারের নামে কারো প্রতি জুলুম না করে এবং আত্মীয়তার সম্পর্ককে মর্যাদা দেয়। কিন্তু তার কাউম তার দাওয়াতের জবাবে বিদ্রুপ করত, ঠাট্টা করত। তারা প্রায়ই পাথর নিক্ষেপ করত তার দিকে। অনেক সময় এত পাথর মারত যে হজরত নূহ আলাইহিসসালাম পাথরের স্তূপের নিচে চাপা পড়ে যেতেন। কয়েকদিন অজ্ঞান অবস্থায় থাকতেন। পরে যখন ধীরে ধীরে জ্ঞান ফিরত, তখন তিনি কষ্ট করে বের হতেন এবং সুস্থ হওয়ার পর আবার দাওয়াতের কাজ শুরু করতেন। এভাবেই অক্লান্ত ধৈর্য নিয়ে তিনি দীর্ঘ নয়শো পঞ্চাশ বছর ধরে তার কাউমকে আল্লাহর পথে ডাকতে থাকলেন, কিন্তু তবুও তারা হেদায়েত গ্রহণ করল না। অবশেষে নবী নূহ আলাইহিসসালাম আল্লাহর কাছে হাত তুলে দোয়া করলেন, হে আল্লাহ, আমার কাউম কখনোই হেদায়েত পাবে না, তারা তোমার আজাব ও শাস্তির কথা শুনেও বিদ্রুপ করে। হে আল্লাহ, তুমি এদেরকে তোমার শাস্তি দেখিয়ে দাও, তোমার শক্তি কতটুকু তা এদের সামনে প্রকাশ করো। বলা হয়ে থাকে, দীর্ঘ নয় শতাধিক বছর ধৈর্য ধারণ করার পর হজরত নূহ আলাইহিসসালাম এতটাই ক্রুদ্ধ হয়েছিলেন যে পৃথিবীর ইতিহাসে কোনো নবী এত বেশি রাগান্বিত হননি। হজরত নূহ আলাইহিসসালামের ওপর যে কষ্ট আর আঘাত বয়ে গিয়েছিল সেটি সীমাহীন ছিল। বারবার পাথর বর্ষণ, অবহেলা আর উপহাস এসব সহ্য করে তার ধৈর্যের ঢেউ যখন বিদ্ধ হয়ে এলো, তখন তিনি এমন এক ভারী দোয়া করলেন যে বলা হয় আরশ কেঁপে উঠেছিল এবং সেই বদদোয়া কবুল করা হলো। তারপর আল্লাহ তাআলা নূহ নবীর কাছে হুকুম দিলেন, নূহ, তুমি একটি নৌকা তৈরি করো। নির্দেশ অনুযায়ী তিনি নৌকা তৈরির কাজে ঝাঁপ দিলেন। ওই সময় তার মন ছিল অতীব ক্রুদ্ধ, ভাষায় যার নাম দিলে বোঝানো যায় প্রচণ্ড রাগান্বিত অবস্থা। দিন প্রচারে নূহ আসলে নয়শো পঞ্চাশ বছর কষ্ট সহ্য করেছিলেন। এই ধৈর্যের পরে তার সহ্য ক্ষমতা ভেঙে পড়ে। নৌকা তৈরির সময় দেখা যায় অনেকেই ঠাট্টা বিদ্রুপ করত। কেউ কেউ প্রথমে নৌকার কাছে আসে, পরবর্তীতে গোপনে নৌকায় উঠে পড়ে। তাদের মধ্যে এমন লোকও ছিল যারা নৌকার উপর মলত্যাগ করে দুর্ভাগ্যজনক কাজে লিপ্ত হতো। তবে তাদের কৃতকর্মের ফলও ভয়াবহ হয়। আল্লাহ তাদেরকে সেই ময়লার খাগারে নিক্ষেপ করলেন।
একশো বছরের কঠোর শ্রমের পর নৌকা প্রস্তুত হল। হজরত নূহ আলাইহিসসালাম তখন নৌকায় জীবজন্তু একজোড়া করে তুলতে শুরু করলেন। পশু পাখি, পাখি, নানা প্রাণ, সবার জন্য জায়গা করা হচ্ছিল। তখন সাপ ও বিচ্ছুরা নূহ নবীর কাছে এলো, কারণ পূর্বে তিনি তাদের তীব্র কষ্ট দিয়েছেন। নূহ আলাইহিসসালাম প্রথমে তাদের বলতে লাগলেন, দূরে যাও, তোমাদের জন্য আমার নৌকায় স্থান নেই, কারণ তোমরা মানুষকে কষ্ট দাও। সাপ বিচ্ছুদের আকুতিতে অবনমিত দেখে তারা কেঁদে কেঁদে নবীর কাছে অনুনয় করল। তারা বুঝে গিয়েছিল যে এক মহান আজাব আসছে, দুনিয়ায় তাদের ছাড়া বেঁচে থাকার আর কোনো সম্ভাবনা হবে না যদি আজ তারা নৌকায় না ওঠে। তারা দোসর হয়ে বলল যে ভবিষ্যৎ বংশধরদের জন্য তাদের অস্তিত্ব বজায় রাখতে দাও, অন্যথায় মানুষও ধ্বংস হবে এবং তাদের নিজের প্রজাতিও মিটে যাবে। তারা নবীর কাছে শপথ করে বলল, যে কোনো মানুষ যদি সালামুন আলা নুহ ফিল আলামিন এই দোয়া পাঠ করবে, আমরা তাকে কষ্ট দেব না। আমরা আমাদের সৃষ্টিকর্তা ও আমাদের অস্তিত্বের নাম করে অঙ্গীকার করছি যে আমরা সে মানুষের ওপর কোনো আঘাত করব না। এই প্রতিশ্রুতির পরে হজরত নূহ আলাইহিসসালাম তাদেরও নৌকায় তুললেন। একজোড়া করে সব প্রাণী নৌকায় উঠল এবং আল্লাহর ইচ্ছায় বিপর্যয়ের দিন সূচিত হল। সেই বিশাল নৌকায় হজরত নূহ আলাইহিসসালামের সাথে যারা ঈমান এনেছিল এবং জীবজন্তু পশু পাখি থেকে যারা একজোড়া করে উঠেছিল, শুধু তারাই রক্ষা পেয়েছিল। নৌকায় না ওঠা বাকি সমস্ত প্রাণী ও মানুষ আল্লাহর পাঠানো মহাপ্লাবনের আজাবে ডুবে ধ্বংস হয়ে গেল। তুফান থেমে যাওয়ার পর নূহ আলাইহিসসালাম জমিনে অবতরণ করলেন। এরপর তিনি পৃথিবীকে পুনরায় আবাদ করলেন। আবারও সৃষ্টিজীবন শুরু হল। সেই সময় যে প্রতিশ্রুতি সাপ ও বিচ্ছুরা দিয়েছিল, মানুষ যদি সালামুন আলা নুহিন ফিল আলামিন উচ্চারণ করে তারা আর কোনো ক্ষতি করবে না, সে ওয়াদা ভুলে যায়নি আজও। আল্লাহ তাআলা কোরআনুল কারিমে সূরা সাফফাতের উনআশি নম্বর আয়াতে সেই দোয়াটি সংরক্ষণ করে রেখেছেন, অর্থাৎ শান্তিবর্ষিত হোক নূহ আলাইহিসসালাম ও তার বংশধরদের ওপর। আজও যদি কোনো মানুষ বন জঙ্গলে বা নির্জন প্রান্তরে সাপ, বিচ্ছু কিংবা হিংস্র প্রাণীর আতঙ্কে থাকে আর আন্তরিকভাবে এ আয়াতটি পাঠ করে সালামুন আলা নুহ ফিল আলামিন, তাহলে আল্লাহর ইচ্ছায় সে সাপ বিচ্ছুর হাত থেকে নিরাপদ থাকবে ইনশা আল্লাহ।